আহা, এটা কোনো কথা? কোরবানির ময়লাগুলোকে এইভাবে ফেলে রেখে যায়? মানুষের আক্কেল জ্ঞান কিচ্ছু নেই। কে এই বেকুব লোক রাস্তায় ময়লাগুলো ফেলে রেখে গেছে?
এই কি হইছে?
আসসালামু আলাইকুম চাচা। চাচা দেখছেন মানুষ কতটুকু বেকুব হইলে এইভাবে রাস্তায় ময়লাগুলো ফেলতে পারে?
তো তোমার সমস্যা কি? মানুষের রাস্তার মধ্যে ময়লা ফেলায় বলো কি ময়লা তুলা ফ্রিজের মধ্যে রাখবো?
ওহো, তাহলে এই ময়লাগুলো আপনি ফেলাইছেন? এটা কি ঠিক হয়েছে কাকা? দুর্গন্ধে নিঃশ্বাসই নেওয়া যাইতেছে না, তার উপর আবার বিভিন্ন রোগ বলাই ছড়াইব। এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে কেমনে?
রাস্তার কি অভাব পড়ছে? এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে হবে কেন? হ্যাঁ, আর আমার বাড়ির সামনের রাস্তায় আমি কি করুম না করুম মানুষের জিজ্ঞাসা করতে হইব? যাও ফটো মিয়া আইসে বকর বকর করতে।
আপনি কিন্তু এইভাবে কথা বলতে পারেন না।
ওই বেটা, ওই মুখে মুখে তর্ক করছ, আমি কেমনে কমু তোর কাছে জিজ্ঞাসা করতে হইব? তোর কৈফিয়ত করতে হইব আমার? তুই কে বেটা?
ভাই, আজকে ঈদের দিন ভাই, এভাবে আপনি করতে পারেন না, কাজটা ঠিক করেন না আপনি।
এই কোনটা ঠিক কোনটা ঠিক না আমরা শিখাইতে আসবা না। যাও তুমি তোমার রাস্তা মাপো। আর মাঝখান দিয়ে তুমি আমার ভাই ভাই বলতেছো কেন? আমি তোমার কোন গালার ভাই লাগি? সগির ভাই, সগির ভাই, তোমার বাপে আমার ভাই ডাকে, তোমার আমি ভাই লাগি না? বেয়াদব পোলা ভাই।
ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা যে কোরবানি দেই, সেই কোরবানির বর্জ্যই যদি অন্যের ক্ষতির কারণ হয়, তাহলে এমন কোরবানি ধর্মীয় শিষ্টাচারে লোক দেখানো ছাড়া আর কি বা হতে পারে?